আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আমি কয়েকটা পুরাতন কিতাব দেখাবো। অনেক কয়টাই কিতাব আছে আমার কাছে পুরাতন, এর ভিতর থেকে আমি কয়েকটা কিতাব দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখেন এই কিতাবগুলো আপনাদের কাছে আছে কিনা, যদি সে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর এই কিতাবগুলোর কাজ কেমন আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। বেশি দেরি না করে আমি কিতাবগুলো দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন।
এই যে দেখেন, এটাই হচ্ছে সেই কিতাব। দেখেন আমি দেখাচ্ছি, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন একদম পুরাতন আদি যুগের। এটা হচ্ছে নকশে সুলেমানি প্রথম ভাগ। এই যে দেখেন, এটা কিন্তু নকশে সুলেমানি। এই কিতাবটি দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো। অনেক পুরাতন, একদম প্রাচীনকালে। পৃষ্ঠাগুলো দেখেন পাপড়ের মতো হয়ে গেছে। এখানে অনেক কাজ আছে, এই কাজগুলো কিন্তু খুবই কারেন্টের মতো কাজ হয়, কোনো একটা কাজ মিস হয় না। এই যে দেখেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন যে কোনো কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য। সব ধরনের কবিরাজি কিতাবের পিডিএফ ফাইল আছে আমার কাছে, আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, এই কিতাবগুলো যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা একবার বলে দিচ্ছি আমি, seven double zero two zero six seven five one three. এই যে দেখেন নকশাগুলো দেখেন, অনেক পুরাতন, কিন্তু স্পষ্ট ক্লিয়ার আছে এখনো, কমসে কম দুই তিনশো বছর আগের এই কিতাব। এই দেখেন এখনো কিন্তু পুরোপুরি ভাবে চকচকা আছে নকশাগুলো, কোনো ধরনের ক্ষতি হয় নাই। আমি এই কিতাবে থেকে নিজেও কাজ করি, আপনারা করে দেখতে পারেন। আপনাদের যদি সব ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে অরিজিনাল নকশে সুলেমানি। এই দেখেন, এগুলো কিন্তু সূচিপত্র। এই যে দেখেন, এখানে দুইটা কিতাব আছে একসাথে, এই দেখেন নকশে সোলেমানি আর তাজ সোলেমানি, দুইটা কিতাব কিন্তু একসাথে। এই যে দেখেন এখান থেকে কিন্তু শুরু হচ্ছে তাজ সোলেমানি। এই যে দেখেন ইসলামিক কিতাব কিন্তু পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল, কোনো একটা কাজ মিস হয় না। দেখেন আপনারা কিতাবটি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এখানেও খুব ভালো ভালো কাজ আছে। এই যে দেখেন এই কাজগুলো কিন্তু মিস নাই, মিস হয় না। এই দেখেন নকশাগুলো দেখেন খুবই স্পষ্ট ক্লিয়ার আছে। এই দেখেন এই বশীকরণের এই কাজটা কিন্তু একশোর ভিতরে একশোই পরীক্ষিত। আমি যে কয়টা দিছি প্রত্যেকটা কাজই হয়েছে, আপনারা করে দেখতে পারেন। এই দেখেন এগুলো কাজ কিন্তু কোনোটাই মিস নেই, এগুলো কিন্তু বশীকরণের ভালোবাসার জন্য। এই দেখেন নকশাগুলো দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই কিতাবটি না দেখলে বুঝতে পারবেন না। যে ভাইয়ের কাছে এই কিতাবগুলো আছে তারা তো অবশ্যই জানে এই কিতাবগুলোর কাজ কেমন। আর এই কিতাবটি কার কার কাছে আছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আর এই কিতাবগুলোর কাজ কেমন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, তাহলে অন্য আরেক ভাইয়ের সুবিধা হবে যে এই কিতাবগুলো ভালো না খারাপ, বা এই কিতাবগুলোর থেকে কাজ করলে কতটুকু সাকসেস হইতে পারবে, তারা সেই হিসাবে কাজগুলো করতে পারবে। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।